Breakthrough Science Society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে রায়পুর জিপি, কাছাড়ের রায়পুর জিপি অঞ্চলে মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করলাম। রায়পুর জিপিটা এমন একটা এরিয়া যেখানে বরাবর আমরা ফ্লাড ফ্লাড হতে দেখি। এটা একটা বন্যা কবলিত এরিয়া। তো এই এরিয়াটা দেখলেই আজকে আমাদের যেখানে ভেন্যু, এই যে রায়পুর নয়শো এক নম্বর এলপি স্কুল, এটাও একদম নদীর পাশেই। বরাবর এখানের মধ্যে নদীর বানটাও ভাঙে, মানুষজনের অনেক ধরনের অসুবিধা হয় এখানের মধ্যে। পাশাপাশি এই এরিয়াতে কোনোদিন ফ্লাড ফ্লাড ভিকটিমদের জন্য কোনো রকমের মেডিকেল ক্যাম্প হয়নি। তো সেই জন্যই আমরা এই এরিয়াতে আসলাম। আসার পর মান আসার পর দেখলাম তাদের অবস্থাটা শোচনীয় অবস্থা। তো তারপরেই ডিসিশন নিলাম যাতে আমরা এখানের মধ্যে একটা মেডিকেল ক্যাম্প করতে পারি। তো সেই মতে আজ আমরা এখানে উপস্থিত আছি। উপস্থিত থেকে আমরা এখানে মেডিকেল ক্যাম্পটা অর্গানাইজ করছি। অনেকজন মানুষ, কয়েক শখানেকের উপরজন মানুষ এখানে আজ এসেছেন, মানে বিভিন্ন ধরনের অসুবিধা নিয়ে। তো তাদের চিকিৎসা হচ্ছে। তো আমরা আশা করছি আগামী দিনেও আমরা এই এরিয়াতে আবারও আসতে পারি, আবারও আসবো। তারপর জায়গাগুলোর মানে সচরাচর এসে খবর নিতে হবে। তারপর আমি আবেদন জানাবো বিভিন্ন বুদ্ধিজীবী মহলকে, তারপর অন্য অর্গানাইজেশনকে, তারাও যাতে এই এরিয়াতে আসে, এসে এই এরিয়ার মানুষজনদের অবস্থাটা দেখে, কীরকম কী ধরনের শোচনীয় অবস্থা আর কী ধরনের শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে মানুষ জীবনযাপন করছেন। এটাই আমাদের আহ্বান।
নিউজ সালিতাই।